আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি অ্যাকোয়ারিয়ামের মধ্যে একটি প্লাটির বাচ্চা ঘুরঘুর করতেছিল। তো আমি ফার্স্টে বুঝতে পারিনি যে কোন প্লাটিটায় বাচ্চা দিয়েছে। আমার এখানে মোট 4টা প্লাটি রয়েছে। তো একটি প্লাটি দেখি পেট অনেক মোটা, তো ভাবছি এটাই বাচ্চা দিয়েছে। তো এটা আরও বাচ্চা দেবে, কারণ এটার পেট অনেক মোটা হয়ে আছে, লোটেড। তো আমি এটার বাচ্চাকে কি খেতে দেব এখন? একদিন পর্যন্ত কিছুই খেতে দেব না, কালকে থেকে খাওয়া শুরু হয়ে যাবে এদের। এখানে ইউজ করব আমি ব্রাইন সেম। তো ব্রাইন সেম হ্যাচিংয়ের জন্য আমি রেখে দিয়েছি, কিন্তু এখনও হ্যাচিং হয়নি। তো বাচ্চাগুলো আপনারা দেখতেই পারছেন ঘুরঘুর করতেছে, মাশাআল্লাহ অনেক বাচ্চা রয়েছে এখানে, প্রায় 28টার মতো। এখন ব্রাইন সেম হ্যাচিংয়ের জন্য রেখেছি, এখনও হ্যাচিং হয়নি, কালকের মধ্যে হ্যাচিং হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমি এখানে ইউজ করেছি 2 নজেলের ওয়াটার পাম্প, তো এক নজেল দিয়েই হয়ে যাবে। তো কালকে দেখা হচ্ছে। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করুন।